হ্যাঁ ও বৌদি হ্যাঁ আজকে বউ আনতে তা কোথায় গিয়েছিলি তুই আর হাতেই বা কি ও সব গিয়েছিলাম এই তো গয়াবুড়ির বাড়িতে ওই ধান বা আনতে নতুন বউ এলে বরণ করতে হবে তো শোনো শোনো মেয়ের কথা শোনো বাপ বিয়ে করে সৎ মানিয়ে আসছে আর তুই কিনা ধান দর্বা দিয়ে বরণ করবি সৎমা হলেও উনি তো আমার মা আর মাকে তো বরণ করে ঘরে তুলতে হবে কি দিন রাত যখন তোকে যাবি না তখন বুঝবি সৎমা কি জিনিস সে পরে দেখা যাবে ক্ষণ তখন যাই আমার দেরি হয়ে যাচ্ছে তুমি যেও একবার হ্যাঁ রে ক বুঝনি এখনো বুঝলি না বুঝবে বুঝবে সৎ মা আসুক ঘরে তারপরেই মজা বুঝবে নে গো এখন তেলটা দে মাথায় অনেকক্ষণ ধরে তো বসে আছি রোদের মধ্যে না বরণ করা হয়ে গেছে এখন গৃহে প্রবেশ করে এ এটা এত লুতি নিয়ে তো আগে দেখেনি নিজের হাতেই সব কিছু হচ্ছে বলেছিলাম না আমার একটা কন্যা সন্তান আছে ও আমার আগের পক্ষের মেয়ে মনিবালা ও তুমি ননীবালা আমি ভেবেছিলাম আরো ছোট হবে সেটা আবারই মা তুমি জানো না বুঝি বাড়িতে সব আসলে আসনে ছেলে মেয়েদের গরম ভাত রেধে খাওয়াতে হয় এসব তো বাড়ি থেকেই শিখিয়ে দেওয়ার কথা জানবো কি করে বলো আমার তো আর তোমার মতন আগে বিয়ে হয়নি দেখলে খড়ি দেখলে কিভাবে বিয়ে নিয়ে কথা বলছে বলি আগে একটা বিয়ে হয়েছে বলে কি মান সম্মান কি সব ইয়ে ফেলেছি নাকি গো তার নতুন বইয়ের দেখছে খুবই চোপা আসতে না আসতে জাননদদের একেবারে খেয়ে পেয়ে তুলেছে এত সব সামলাতে পারবে তো পরে পারবো বই কি মুখ যেমন আছে হাতও আছে তো কিছু করতে গেলেই একেবারে হাতে নাতে ধরবো ঠিক আছে দেখা যাবে খুব কটা দিন যদি আমাদের মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছো তো তবে ঝামা ঘষে দেবো মুখে বা তোমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করবে আচার পালন করতে পারবে চল মালতী চল তো ও বাবা ওরা যে চলে গেল তুমি এসো তো আমি তোমাকে গরম ভাব নতুন চাল আছে তো ঘরে মায়ের হাতের চাল দিয়ে নতুন মায়ের হাতের ভাত খাবে তাই চলো কেমন রান্না করতে পারো তুমি আজকে প্রমাণ হয়ে যাবে আর কিছু এলাম না ঘরের পাশেই দুটো বেগুন ছিল তাই রান্না করলাম নাতেই হবে মা গরম ভাতের সাথে বেগুন ভাজা খুব মজা হয়েছে খেতে। চাতি যদি একটু কাঁচা লঙ্কা থাকতো না তাহলে আরো মজা হতো। কাঁচা লঙ্কা তো নেই না ঘি আছে। গরম ভাতের সাথে ঘি খাবে? ঘি ওটা কোথা থেকে আনলে গো? আমাদের ঘরে তো ঘি তৈরি হয় না। সে আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। দাঁড়াও আমি এখনি তোমায় খেতে দিচ্ছি। কোথায় গিন্নি তোমার রান্না বাড়া কি হয়েছে বলে আমাকে কটা খেতে দাও তো রান্না শেষ তুমি বসো এখনই খাবার দিচ্ছি আমি তা নতুন মায়ের হাতের গরম ভাত খেতে কেমন লাগছে নিমা খুব ভালো বাবা নতুন মা অনেক ভালো আমায় অনেক যত্ন করে খাওয়াচ্ছে বলেছিলাম না নতুন বউ তোকে খুব আদর করবে এখন দেখি তো তোমার মেয়েও অনেক ভালো ননীকে নিয়ে থাকে আমার কোনো অশান্তি হবে না গো হ্যাঁ গিন্নি ননী খুব লক্ষ্মী মেয়ে ওকে তুমি কষ্ট দিও না হ্যাঁ

লহিনা চাই ওই বউ শাখা তার আলপে যেমন তার চেহারা তেমনি কথা বাটা ভরণ হ্যাঁ গো হ্যাঁ কাউকে চিড়ে কথা কইছে না কোবাড়ির ওই ঘোষগিন্নি এসেছিল তা ওনা কেও দু কথা শুনিয়ে দিলে কি এমন নীরে বাবা এমন মোকরা বউ তো এ গায় আগে আসেনি ও মা আরে ওপারার লোকাসের বউদের কথা মনে নেই তোমার আরে শিবাজী এলো শাশুড়ি ননদ কাকে যে না আরে ওটা না হয় মা না সে শহরের মেয়ে ছোটবেলা থেকে মুখে মুখে কথা বলা শিখে এসেছে কিন্তু এ তো পল্লী বউ তার উপরে আবার সতীনের ঘর করতে এসেছে ওর কেন এত চোপা থাকবে শুনি আরে ওদের মতন মেয়ে ছেলেদের জন্য সমাজটা আজ অত গেছে কুড়ি এখন কি আর তোমার আমার মতন সতী সাবিত্রী বউ আছে কারা সতী সাবিত্রী তোরা নাকি এ বাড়ির কথা ও বাড়িতে লাগানোর সময় এটা মনে থাকে না রে ও মা তাকে আমি এমনি এমনি লাগাই নাকি মানুষে শুনতে চাই বলি তো একজনের কথা আরেকজনকে বলি আমরা এত মানুষের কথা চালা চালি না করলে কেউই শুনতে চাইত না কাকে নিয়ে কথা হচ্ছিল এতক্ষণ কার ঘরে আবার আগুন লাগানোর পরিকল্পনা করছিস রে কথা তোমায় এত শুনতে হবে না বুড়িমা তুমি যেখানে যাচ্ছ সেখানেই যাও যাচ্ছি তো বটেই তবে গিয়ে বলে আসবো বিমলের বাড়িতে যাতে কেউ তোদের কথায় কান না দেয় দেখলে করে দেখলে আমাদের কিভাবে শাসিয়ে গেল ওদের বাড়িতে গিয়ে নাকি সবকিছু বলে দেবে না বললেই হলো আমাদের সাথে ওরা পারবে নাকি এমন প্যাঁচ লাগাবো যে সৎ মারমির মধ্যে আজীবন যুদ্ধ যেন লেগেই থাকে বুঝলি হ্যাঁ হ্যাঁ তাই করো কুড়ি তাই করো এটা হলে খুব ভালো হয় কবে অনেকদিন ঝগড়াঝগি দেখি না গো ওদের মধ্যে লাগলে বেশ মজা দেখা যাবে হ্যাঁ রে হ্যাঁ ও নিয়ে তুই ভাবিস না এখন চল বাড়ি ফিরতে হবে অনেক কাজ পড়ে আছে

ভালো করেছিস বাছা ভালো করেছিস পাঁচ কান করলেই সমস্যা নানা জনে নানা কথা বলবে তা বৌমা কোথায় রে ডাক ওকে তুমি এসে বসো ঘরে আমি ওকে ডাকছি আর কই কোথায় গেলে দেখে যাও তো একবার না বাছা ঘরে আর যাব না এই বারান্দাতে বসবো দাঁড়াও তার আমি ননিকে বলছি পাটি পেতে দেবে কি হলো গো ননি তো ঘরে নেই ঘাটে গেছে কাপড় নিয়ে এই বুঝি তার বা দেখতে তো চলো গয়া পিসি আমি তোমার আপনার কথা অনেক শুনেছি আসুন পিসিমা এসে দিচ্ছি বড্ড গরম পড়েছে বউ কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না আরে কেবল তো চৈত্র মাস গরম আরো পড়বে আপনাকে একটু শরবত করে দেবো পিসিমা ঘরে বিল আছে বেলে শরবত করে দিই

সেই ভাবছি ফসল না উঠলে সংসার চালাবো কি করে অন্য বলে ওটা ভালো কাজ জুটিয়ে দেবে সে কি তুমি শহরে চলে যাবে এছাড়া তো কোনো উপায় দেখছি না গিনি গায়ে কোনো কাজ নাই তাছাড়া চাষও করিনি যে তা দিয়ে সংসার চালাবো তাহলে তো মহা মুশকিল গো কি করবে এখন করব আর শহরেই যেতে হবে বোধ এই কটা দিন তুমি আর ননি গাঁয়ে থাকো আমি মাসে মাসে টাকা পাঠাবো বেশ তুমি যখন যাবে যাও আমি ননি বালাকে নিয়ে থাকতে পারবো তাহলে বরং আমি আজ চিঠি লিখে দিচ্ছি তুই কাল চিঠিটা নিয়ে চলে যাস বাবা দেরি করিস না আবার যত আগে যাবি তত তাড়াতাড়ি টাকা পাঠাতে পারবি হ্যাঁ হ্যাঁ সেই বরং ভালো তবে আমি এখন উঠলাম পরে এসে গল্প করে যাব বউ যাই গিনি তোমরা ভালো থেকে হ্যাঁ শহরে পৌঁছে আমি চিঠি দেবো ভালোভাবে যেও আর গয়া পিসির চিঠিটা সাবধানে রেখো সে আছে এগিয়েই ওর নাচ সাথে দেখা করব। যদি সব ঠিকঠাক থাকে তবে সামনের মাসে টাকা পাঠাবো এই মাসটা কষ্ট করে চলো সে আমরা চলতে পারবো বাবা মা আর আমি দুমুঠো ভাত খেয়ে দিন পার করে দেবো তোর মতো লক্ষ্মী মেয়ে থাকলে আমার কোনো অভাব হবে না রে আমরা সাতপাতা পাতা খেয়ে ঠিক চালিয়ে নেব তা পারবে আর হ্যাঁ মেয়ে আমার গরম ভাত ছাড়া খেতে পারে না তুমি কিন্তু ওকে রোজ গরম ভাত দিও কেমন সে নিয়ে তুমি ভেব না গো আমি যতদিন আছি ননির পাতে গরম ভাতই দেব তোমার কথা শুনে শান্তি পেলাম গিন্নি এবার আমি তবে আসি সাবধানে যেও বাবা শুনলে কুড়িমা বিমল দাদা শহরে চলে গেছে সে কি রে নতুন বউ রেকেই আবার শহরে কেন ও মা কাহিনীর খবর কিছু জানো না বুঝি এই বাচ্চাটা চাসবাস কিছুই করে নি গো সংসার চলছে না আর এদিকে গায়ও তো আবার আকাল পড়েছে এই বাদ দে শহরে চলে গেল তা গিয়ে ভালোই হয়েছে বল এখন তো মি আর মাইই শুধু বাড়িতে আছে সহজেই ওদের মধ্যে জগরাটা বাঁধানো যাবে হিংগু আমি তো তারই অপেক্ষায় ছিলাম এত দিনই আমাদের মনের আশা পূর্ণ হয়েছে চল তবে এখনি বিমলের বাড়িতে যাই গিয়ে কাজের কাজটা করে আসি আমি যাব না তুমি একা বাড়িতে গিয়ে ওই বৌটার কানে কুমন্ত্রণা ঢেলে দিয়ে আসো আমি দেখি নוני কে কোথায় পাই কিনা তাই ভালো তাই ভালো বুঝলি দুজন দুpoke থাকলে ভালো হবে তাহলে ননি বানারও শক্তি বাড়বে হ্যাঁ গো ওই মা আমার মেয়েটাকে কি আর আমরা একা ফেলে দিতে পারি বলো ওর পক্ষেও তো দু কথা বলতে হবে তবে তাই যা তাড়াতাড়ি ও ননিবালা কোথায় গেলি মা দেখে যেত একটি বার কি হয়েছে মা বিকেল তো হয়ে এলো রান্না করবে না ঘরে যে আনাজপাতি কিছুই নেই রে বলি রাতে খাবো কি দিয়ে বলতো নদী ধারে ভ্যালেন্সা শাক দেখে এসেছি ওগুলো তুলে নিয়ে আসি তাই যা মা তবে গিয়ে তাড়াতাড়ি কটা শাক তুলে নিয়ে আর আমি তবে ভাতের হাড়ি চড়িয়ে দিই তুই আসতে আসতে ভাত হয়ে যাবে ঠিক আছে মা যাচ্ছি তবে নুনি চলে গেছে যাই শুকনো কাপড় ঘরে নিয়ে রান্না ঘরে যাই বাড়ি আছিস

হাঁড়ি চড়াতে হয় গরম ভাত ছাড়া নাকি খেতে পারে না বলি স্বামীর ঘরে গেলে তো এমন গরম ভাত আর জুটবে না রে সে পরে দেখা যাবে এখানে যতদিন আছে আমি আমার দায়িত্ব পালন করে যাব এত দায়ি্বদায়িত্ব করবি নাবং। নিজে কথা তো ভাতে হবে নাকি তিন রান্না করলে রূপের কি হবে বেেবে দেখেছি স্পাচরা খাবার আবার বেশি লাগবে তো এই আকালের দিনে এক বেলা রান্না করে দুই বেলায় সেই খাবার খাওয়াবি সে কি কথা। আমি যে ওকে কথা দিয়েছি। সব সময় ননিকে গরম ভাত ক্ষিতি রেব। আর রাত্ম তোর কথা তুই কে আর ননিকে। শতিনের বেকে এত যত্ন করে রাখতে হয় না। না হনে দেখবে একদিন তোর মাথায় চড়ে বসবে।

কার মাথায় চুল থাকবে আর কার মাথায় থাকবে না তাতে একটু পরেই দেখা যাবে বাড়ি জানা এমন পেঁচ লাগিয়েছি যে মা মের চুলো সারা গায়ের মানুষ দেখবে হেৰি মা গরম ভাত আর হেলেঞ্চ লেবু লঙ্কা দিয়ে খাবি মিশি সে কি মা তুমি গরম ভাত রেঁধেছো কেন রে তোকে না সেই বিকেলে বললাম রাতে গরম ভাত রান্না করবো

দাঁড়াও কাল সকালটা হোক ঘাটে আসবে না কাপড় নিয়ে তখন ধরবো দুটকে কি কাপুরি খবর কিছু শুনেছো নাকি ওদের বাড়িতে রাতে জগড়া লেগেছিল নাকি না তো সেই রকম তো কিছু শুনিনি কে বললো এ কথা আরে কান আমরা দুজোদের কানে যেমন কুমন্ত্রণা দিয়েছি তাতে তো জগড়া লাগারই কথা গো আরে চুপ কর চুপ কর ওই যে বৌটা আসছে ঘাটে আছিস তা কাল রাতে ঝগড়া লাগানো কি আর এত সহজ পরিমা আর আপনার যে বয়স হয়েছে এই বুড়ো বয়সে এসব কাজ আপনার মা নাই না কি বলতে চাইছো কি গো তুমি কি করেছি আমরা ননিবালা আসুক তারপর কি করেছো বোঝাচ্ছি

আমার কাপুর কাচা শেষ বল এই নিয়ে আরেক দিন কথা বলবো কোন এখন যাই হ্যাঁ বাবা আমিও যাই গিয়ে আবার ভাত চড়াতে হবে মা ও মা তুমি এখানে আর আমি সারা বাড়ি খুঁজে মরছি কি হয়েছে রে বলেছিলাম যে পোস্ট অফিসে যেতে গিয়েছিলি হ্যাঁ মা বাবা চিঠি এসেছে দেখি তো কি লিখেছে প্রিয় জয়া আমি ভালোভাবেই শহরে পৌঁছেছি আসার পর দিন থেকে কাজও শুরু করেছি এখানে অনেক টাকা মাইনে দিচ্ছে অগ্রিম কিছু টাকা দিয়েছে তা তোমাদের জন্য পাঠিয়ে দিলাম এগুলো সংসারের কাজে খরচ করো সামনে মাসে আমি এসে তোমাদের নিয়ে যাব বাবা টাকা পাঠিয়েছে মা তাহলে তো আমাদের আর কোনো অভাবই থাকবে না হ্যাঁ রে মা এখন থেকে প্রতিদিন গরম ভাত খেতে পারবি সাথে একটু মাছ মাংস রেডি দিতে পারবো তোকে তাহলে তো আরো ভালো রোজ রোজ তোমার হাতের গরম ভাত আর মাছ মাংস খেতে কি মজাটাই না লাগবে মা নে, এবার বাড়ি চল গিয়ে ভাত চড়াতে হবে তো আবার